কথাই আছে, মাছে ভাতে বাঙালি, তাই খাবারের তালিকায় মাছ থাকতেই হবে। বেশিরভাগ পরিবারই প্রতিদিন একবার হলেও মাছ খেয়ে থাকেন। শরীরের প্রোটিনের অন্যতম সেরা উৎস হল মাছ। চিকিৎসকেরাও মাছ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে কিছু মাছ আছে যা খেলে শরীরের উপকারের চেয়ে উল্টো অপকারী হয়। অনেকেই না জেনে ভুল করে খাবারের পাতে রাখেন সেই সব মাছ। তবে জেনে অবাক হবেন যে অনেক সময় এই ধরনের ক্ষতিকারক মাছ খেলে শরীরে বিষক্রিয়া পর্যন্ত হতে পারে। তাই যতটা সম্ভব এই ধরনের মাছ খাওয়া এড়িয়ে চলার পরামর্শ দেন পুষ্টিবিদরা। পুষ্টিবিদ ও বিশিষ্ট ডায়েটিশিয়ান ভালেরিয়াসও এমন কিছু মাছের কথা বলেছেন। অনলাইন স্বাস্থ্য কোচিং প্ল্যাটফর্ম নিউট্রিসেন্সের তালিকাভুক্ত পুষ্টিবিদ যেসব মাছ পরিহার করতে বলেছেন, জানব সেগুলোর কথা। ক্ষতিকরের এই তালিকায় রয়েছে বড় মাগুর মাছ। বাজারে গেলে বড় সাইজের মাগুর মাছ মিলছে, কিন্তু কম সময়ে দ্রুত বাড়ানোর জন্য অনেক সময় এই মাছের শরীরে হরমোন ঢুকানো হয়। এই বিপজ্জনক রাসায়নিক শরীরে প্রবেশ করার পর ক্ষতি করে। এগুলোর কারণেও আপনি মারাত্মক রোগে আক্রান্ত হতে পারেন। এরপর ক্ষতির তালিকায় রয়েছে টুনা ফিশ। বিদেশি এই মাছটিতে প্রচুর পরিমাণে পারদ রয়েছে। তাছাড়া যেখানে টুনা চাষ করা হয় সেখানে প্রচুর পরিমাণে হরমোন ব্যবহার হয়, অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেওয়া হয়, যা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। গর্ভবতী মাকে অবশ্যই টুনা এড়িয়ে চলা উচিত। অনেকের পছন্দের তালিকায় রয়েছে ম্যাকরেল মাছ, কিন্তু এই মাছেও থাকে পারদ, যা খেলে পেটে জমতে থাকে, ফলে শরীরে বিপজ্জনক রোগ হতে পারে। শিল্প ও কৃষি বর্জ্য খেয়ে বেঁচে থাকে মাকাল মাছ। অনেক সময় মাকাল মাছের দেহ প্রবেশ করে পারদ, সে কারণে এটি এড়িয়ে চলা উচিত। বর্তমানে সবার কাছে বেশ পরিচিতি পেয়েছে পাঙাশ মাছ, কিন্তু কম সময়ে উৎপাদন বৃদ্ধির জন্য বিষাক্ত কীটনাশক সহ বিভিন্ন রাসায়নিক সার ব্যবহার করা হয় এই মাছে। মাছের স্বাদ বাড়াতেও বিভিন্ন রাসায়নিক ব্যবহার করেন খামারিরা। গবেষণা বলছে এগুলো ক্যান্সারের কারণ হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ, সুস্থ থাকতে হলে পাঙাশ পরিহার করতে হবে। সবার প্রিয় ও পরিচিত অন্যতম একটি মাছ তেলাপিয়া। বাজারে গেলেই মিলছে সুন্দর ও বড় সাইজের তেলাপিয়া, কিন্তু সাবধান, তেলাপিয়াতেও প্রচুর পরিমাণে ক্ষতিকারক চর্বি থাকে, যা মানুষের শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। এটি হৃদরোগ এবং অন্যান্য রোগের কারণ। এছাড়া হাঁপানি বা বাতের সমস্যা থাকলেও তেলাপিয়া মাছ খাওয়া উচিত নয়। প্রকৃতপক্ষে মাছে কোনো সমস্যা নেই, এমনকি এই মাছগুলি শরীরের পক্ষে ক্ষতিকারক নয়। প্রকৃত কারণ হচ্ছে প্রাকৃতিক দূষণ ও ভুলভাবে চাষ করা, যে কারণে স্বাদের এই মাছগুলো ক্ষতিকারক হয়। কিন্তু প্রশ্ন আসতে পারে, সব মাছ কি তাহলে ক্ষতিকারক? একদমই না। প্রকৃতভাবে চাষ করা পরিষ্কার জলাশয়ে বেড়ে ওঠা মাছ শরীরের জন্য আশীর্বাদ স্বরূপ, যেমন রুই, কাতলা, শোল, পাবদা, টাকি, পুঁটি, চিংড়ি বা ইলিশ। এই মাছগুলোতে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা শরীরের খারাপ কোলেস্ট্রল কমায় এবং হার্টকে রাখে সুস্থ। নিয়মিত পরিমাণ মতো এই মাছ খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে, চোখের দৃষ্টি উন্নত হয়, এমনকি মানসিক চাপও কমে আসে। তাই মাছ খাওয়া বন্ধ নয়, বরং বেছে খাওয়াই বুদ্ধিমানের কাজ।
বাজার থেকে মাছ কেনার সময় কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। প্রথমত, মাছের চোখ ও গিল লক্ষ্য করুন। যদি চোখ ঘোলা হয়ে যায় বা গিল কালচে হয়, বুঝবেন মাছটি পুরনো বা রাসায়নিক দিয়ে সংরক্ষিত। দ্বিতীয়ত, মাছের গায়ে অস্বাভাবিক চকচকে ভাব থাকলে সতর্ক হন, কারণ অনেক সময় ক্ষতিকারক রাসায়নিক দিয়ে সে উজ্জ্বলতা আনা হয়। এছাড়া মাছের গন্ধেও সতর্ক থাকতে হবে। প্রাকৃতিক মাছের হালকা গন্ধ থাকবে, কিন্তু তীব্র বা কৃত্রিম গন্ধ থাকলে তা বিপদের সংকেত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মাছ রান্নার ধরন। অতিরিক্ত ভাজা বা পোড়ানো মাছের পুষ্টি অনেকটাই নষ্ট হয়ে যায় এবং ক্ষতিকর তেল জমে শরীরে ফ্যাট বাড়ায়। বরং সিদ্ধ, বেকড বা স্টিম করা মাছ অনেক বেশি স্বাস্থ্যকর। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য সিদ্ধ মাছই সেরা। মাছ রান্নার আগে ভালোভাবে ধুয়ে লবণ ও হলুদ মিশিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এতে থাকা জীবাণু ও রাসায়নিক অনেকটাই দূর হয়। সবচেয়ে বড় কথা হলো, খাওয়ার পরিমাণেও থাকতে হবে সংযম। প্রতিদিন প্রোটিনের প্রয়োজন পূরণ করতে একবেলা মাছই যথেষ্ট। অতিরিক্ত মাছ খেলে শরীরে পারদের মাত্রা বেড়ে যেতে পারে, যা কিডনি ও লিভারের ক্ষতি করতে পারে। তাই সপ্তাহে অন্তত একদিন মাছ না খেয়ে শরীরকে বিশ্রাম দিন, যাতে টক্সিন জমে না থাকে। তাহলে দেখা যাচ্ছে, মাছ খাওয়া মানেই ক্ষতি নয়, সঠিক উৎস থেকে বেছে খাওয়া মানেই স্বাস্থ্য রক্ষা। সচেতন হন, মাছ কিনুন যাচাই করে, রান্না করুন স্বাস্থ্যসম্মত উপায়ে, আর উপভোগ করুন প্রকৃতির এই আশ্চর্য প্রোটিন উৎসের আসল উপকারিতা। এভাবেই আপনিও আপনার পরিবার থাকতে পারেন দীর্ঘদিন সুস্থ ও প্রাণবন্ত। তাই ভুলভাবে চাষ করা মাছ থেকে দূরে থাকুন, নিরাপদ ও প্রাকৃতিক মাছ বেছে নিন, আর প্রতিদিনের আহার হোক স্বাস্থ্যকর ও পরিপূর্ণ। সাথে থাকুন Medicine Care চ্যানেলের সঙ্গে, আমরা আছি আপনার সুস্থ জীবনের প্রতিটি পদক্ষেপে।